আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আলোচনা করছিলাম ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক ভ্রান্তির নিরসন। আজকে আমরা আলোচনা করব অপরদিকে নাজদ এলাকার সংস্কারধর্মী সালাফি আন্দোলনের প্রতিষ্ঠাতা শায়েখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের তখনও জন্ম হয়নি, কেননা রিয়াদের অদূরে আল উনাইয়া নামক স্থানে তার জন্ম হয় হিজরি এগারোশো পনেরো সনে এবং ইমাম মুহাম্মদ ইবনে সৌদের সহযোগিতা দারিয়া নামক অঞ্চলে তার আন্দোলন শুরু হয় পনেরোশো আটান্ন হিজরিতে। ফতোয়ার জবাবদাতা শেখ লাখমির মৃত্যুর হিসাবের মতে পূর্ববর্তী প্রশ্নের জবাব ছিল শায়খ আহমদ শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের জন্মের প্রায় ছয়শত বছর পূর্বে এবং গ্রন্থকার আল ওয়ান সুরাইসির মৃত্যুর দুইশত বছরের অধিক পূর্বে। এই দুটি বিষয় যথাযথ বিচার বিশ্লেষণ ও সাদৃশ্য নির্ধারণকারীদের সম্মুখে জটিলতা সৃষ্টি করে রেখেছে। এই সমস্যাটি আমাদের উক্ত মতবাদের উৎস ও সূচনার সূচনার সময় সম্পর্কে মরক্কোর বই পুস্তকে ঐতিহাসিক পর্যালোচনার জন্য উদ্বুদ্ধ করে, কেননা বিষয়টি ভুলভ্রান্তির গোলকধাঁধায় আবৃত। এর উদ্দেশ্য জানার জন্য হোক আর জবাবদারি জবাবদানকারী ও গ্রন্থের অজান্তে সংযোজিত বিষয়গুলোর জানার জন্য হোক, এটা স্পষ্ট হওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষ করে এই সওয়াল ও তার জবাব উভয়টি আল ওয়াইন সুরাইসির বক্তব্যের কখনো ওয়াহাবিয়া নামে আবার কখনো ওয়াহাবিয়া ওহাবিয়া নামে উল্লেখ হয়েছে। এর উপর প্রকাশক ও প্রতিদানকারীর কোনো টীকা নেই। এতে আমার বিশ্বাস জন্মেছে যে অনেক মাগরিবি, মাগরিবি বলতে মরক্কো, অনেক মাগরিবি বই পুস্তক, বিশেষ করে আকীদা সংক্রান্ত বই পুস্তকের বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে এ জাতীয় বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ থাকতে পারে। ঐতিহাসিক ঘটনাপঞ্জিকে উহার উৎসগুলোর সাথে সমন্বিত সমন্বিত করা এবং পাঠকবর্গকে কোনো কোনো উৎসের বিষয়বস্তুর সাথে পরিচয় ও অধ্যয়নে অংশীদার করার তাগিদে বিষয়টির পুঙ্খানুপুঙ্খরূপে ঐতিহাসিক পর্যালোচনার একান্ত প্রয়োজন, যাতে আমরা জানতে পারি ইসলামী সমাজে সংস্কারধর্মী প্রতিটি কাজের প্রতি ঘৃণা ও বিশ্বাস সৃষ্টির উদ্দেশ্যে মুসলিম উম্মতের ঐতিহাসিক ইসলামের শত্রুরা কিভাবে ভ্রান্তির ছড়ানো অপচেষ্টা করিয়েছে। কেননা তারা ইসলামের হাকিকত ও উহার সঠিক পন্থায় চললে মুসলমানদের উপর উপর উহার প্রভাব সম্পর্কে খুবই সচেতন। এটাও তারা জানে যে ইসলামের সঠিক বিধিবিধান মেনে চললে মুসলমানদের মধ্যে যে প্রীতি, ভালোবাসা, ঘনিষ্ঠ ও সম্পর্কের সৃষ্টি হবে, তাতে কোনো শত্রু শক্তি বিশ্বের মুসলিম বিশ্বের অনুপ্রবেশ করতেও মুসলমানদের অন্তরে কোনো স্থান লাভ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক হাদিসে এর প্রমাণ পাওয়া যায়। বুখারী ও মুসলিমটি এই হাদিসটি বিদ্যমান। আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে যা পূর্ববর্তী কোনো নবীকে দান করা হয়নি। তার মধ্যে একটি হলো, আমাকে এক মাসের দূরত্ব পর্যন্ত ভীতি শ্রদ্ধার দ্বারা সাহায্য করা হয়েছে। সুতরাং শত্রুদের তো মুসলিম বিশ্বের অনুপ্রবেশের পথ করে নিতে হবে, যাতে করে বিচ্ছিন্ন করা এবং শাসক শাসন করা। তাদের এই প্রসিদ্ধ উপদেশ বাক্য অনুযায়ী তারা মুসলমানদের নিকট মওজুদ সম্পদের দ্বারা উপকৃত হতে পারে। সমগ্র মুসলিম বিশ্বের শত্রুদের প্রভাব প্রতিপত্তি, মুসলমানদের ব্যাপারে তাদের নিয়ন্ত্রণাধিকার, মুসলিম জগতের সম্পদ ভোগ এবং মুসলমানদের উপর স্নায়বিক ও মানবিক প্রভাব প্রতিষ্ঠা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ না তারা মুসলমানদের মধ্যে বিভেদ বিচ্ছেদ, ব্যক্তিগত ব্যক্তিত্বে ব্যক্তিত্ব, জমাতে জমাতে পারস্পরিক ঘৃণা বিচ্ছেদ ও হিংসার বিদ্বেষের বীজ বপন করতে না পারে। ইসলামের শত্রুগণ ঠিক শয়তানের মতোই সর্বদা গোপনে গোপনে কথাবার্তা শোনার চেষ্টা করে। যখনই ব্যবহার করার মতো কোনো কথা শুনতে পেল, তখনই পরস্পরের মধ্যে ফিতনা সৃষ্টি ও চিন্তাভাবনার মধ্যে বিশৃঙ্খলা সাধনের উদ্দেশ্যে এর সাথে নানা কথা জোরে প্রচার করতে শুরু করে। বহু ঐতিহাসিক উদ্ধৃত এবং লেখকের নজরে পড়া সমসাময়িক ঘটনাপঞ্জির পরিপ্রেক্ষিতে লেখক এই অভিমত গ্রহণ করেছেন। লেখকের সম্মুখে গবেষণা পর্যালোচনার কালে সংগৃহীত উত্তর আফ্রিকায় প্রচারিত ওয়াহাবী ফেরকা সম্পর্কে নিম্নোক্ত তথ্যাদি হাজির রয়েছে। ডক্টর সৈয়দ আব্দুল আজিজ সালিম রচিত আল মাগরিবুল কাবির নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডে আব্বাসী যুগে অধ্যায় পাঁচশো একান্ন থেকে পাঁচশো সাতান্ন পৃষ্ঠায় উল্লেখ আছে যে, মরক্কোর থার্ত শহরে রুস্তমি রাজ্যের প্রতিষ্ঠাতা আব্দুর রহমান ইবনে রুস্তম একশো একাত্তর হিজরিতে যখন তার মৃত্যু আসন্ন অনুভব করলেন, তখন রুস্তমিয়া রাজ্যের শীর্ষস্থানীয় সাতজন ব্যক্তিকে ডেকে তাদের হাতে রাজ্যভার অর্পণের ওসিয়ত করলেন। তাদের মধ্যে ছিলেন তার ছেলে আব্দুল ওয়াহাব এবং ইয়াজিদ ইবনে ফান্দিক। ইতিমধ্যে আব্দুল ওয়াহাবের হাতে বয়াত গৃহীত হয়ে গেলে তার ও ইবনে ফান্দিকের মধ্যে বিরোধ সৃষ্টি হয়ে যায়।
এবাজিয়া মতবাদ যা ইবনে রুস্তুম তার সাথীধর্মীদের ধর্ম সে থেকে সে একে পূর্বে থেকে পশ্চিম নিয়ে প্রচার করে। পরবর্তীকালে এই মতবাদ দুটি ফেরকায় বিভক্ত হয়ে যায়। একটির নাম হল আল ওহাবিয়া, যার সম্বন্ধ হল আব্দুল ওহাব ইবনে আব্দুর রহমান ইবনে রুস্তুম এর প্রতি, আর অপরটি হল আল নাকারিয়া। উভয় ফেরকার মধ্যে যুদ্ধ বিগ্রহ ও আত্মকলহ হয় অনেক। পরে নাকারিয়া দল পরাজয় বরণ করে এবং শেষ পর্যন্ত তাদের নেতা ইবনে কান্দিরিয়া নিহত হয়। নাকারিয়াদের দুর্বলতার সুযোগে মুতাজিলা সম্প্রদায়ের আল ওয়াহিলিয়া ফেরকাটি এসে তাদের সাথে যোগদান করে। শেষ পর্যন্ত আব্দুল ওহাব হজ পালনের দৃঢ় ইচ্ছা পোষণ করে, কিন্তু আব্বাসী শাসকদের ভয়ে তার অনুসারীরা তাকে হজে না গিয়ে নাফুসায় অবস্থান করার পরামর্শ দেন। উত্তর আফ্রিকায় ব্যাপক আকারে সম্প্রসারিত রুস্তমিয়া সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আব্দুল ওহাব দুইশো এগারো হিজরিতে মৃত্যুবরণ করেন। দ্বিতীয়, ফরাসি লেখক শার্লি আন্দেও তার উত্তর আফ্রিকার ইতিহাস আরবি অনুবাদ করেছেন মোহাম্মদ গাজালি ও বশির ইবনে সালামা নামক গ্রন্থে খাওয়ারিজদের শাসিত যেসব সাম্রাজ্য সম্পর্কে আলোচনা করেন তার মধ্যে রুস্তুমি থার্ত রাজ্য অন্তর্ভুক্ত ছিল। লেখক এই ফেরকার ধর্মবিশ্বাস, রাজ্যের বিস্তৃতি ও সভ্যতার নিদর্শনসমূহের বিশদ বিবরণ প্রদান করেন। তিনি এটাও উল্লেখ করেন যে আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে রুস্তুমের নাম অনুসারে এই ফেরকার নাম ওহাবিয়া রাখা হয়। যে ইবনে রুস্তুম বিশ্বাসগত দিক দিয়ে শিয়া সম্প্রদায়ের বিরোধিতা করেছেন। যেমন লেখক স্পষ্ট করে লিখেছেন যে তার এই মতবাদ আকীদার ক্ষেত্রে আহলে সুন্নাত ও জামাতের পরিপন্থী প্রমাণিত হয়। এভাবে লেখক আলফ্রেড বেল তার উত্তর আফ্রিকার ইসলামী ফেরকা সমূহ নামক গ্রন্থে আরব বিজয় থেকে বর্তমান কাল পর্যন্ত এই দেশগুলোর ইতিহাস পর্যালোচনা করেছেন। ফরাসি ভাষায় লিখিত এই গ্রন্থের কয়েকটি অংশ আব্দুর রহমান বাদাউই আরবিতে অনুবাদ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ওহাবিয়া খারিজিগণ যারা আবদুল্লাহ ইবনে আব্দুল আবদুল্লাহ ইবনে ওহাব আল রাশিবির প্রতি সম্বন্ধ করে নিজেদের নামকরণ করেছেন এবং সে রাশিবির বিরুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাহওয়ান যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। এরাই ছিল আবাজিয়া খাওয়ারিজ সম্প্রদায়ের লোক। উক্ত লেখক এ দলের বিভক্তি সম্পর্কে আরও বলেন যে থার্তের মাগরিবি আবিজিগণ তাদের অন্তর্ভুক্ত। তাদেরই ছিল রুস্তমী সাম্রাজ্য। এরাই ছিল কঠোর পক্ষপাতদুষ্ট একটি ভ্রান্ত ফেরকা। এরপর গ্রন্থকার আবদুল্লাহ ইবনে রুস্তুমের অনুসারীদের সম্পর্কে মন্তব্য করেছেন, এই সেই আব্দুল ওহাব যার নাম অনুসারে তার দলকে ওহাবিয়া নামকরণ করা হয় এবং সে তার মাযহাবে আমল ও আকীদা বিশ্বাসের ক্ষেত্রে অনেক পরিবর্তন সাধন করে। তিনি বলেন, এরা তাকওয়ার দিক দিয়ে অত্যন্ত কঠোর এবং এরা শিয়া সম্প্রদায়কে সেই মাত্রায় ঘৃণা করত যে মাত্রায় তারা সুন্নি জামাতকে ঘৃণা করত।
এটা উল্লেখিত আছে এই যে গ্রন্থটা বলা হয়েছে যে লেখক থার্তের মাগরিবি আবিজিদের যে লেখক আরবিতে ফার্সি ভাষায় উল্লেখ করেছেন এই গ্রন্থের একশো পঞ্চাশ ও একশো চল্লিশ থেকে একশো বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত। জারকালি তার আল আলাম নামক গ্রন্থে এমন দশটি পুস্তক থেকে এই বিষয়ে খোলাসা টেনে লিখেছেন, যেগুলোতে আবাজি ও আলজেরিয়ার অন্তর্গত থার্তে রুস্তমিয়া সাম্রাজ্যের কথা লিপিবদ্ধ রয়েছে। জারকালির লেখা মতে জানা যায় যে এই আব্দুল ওয়াহাব আবাজিয়া ফেরকার রুস্তমিয়া গ্রুপের দ্বিতীয় ইমাম। সে ইরানি বংশোদ্ভূত এবং তার পিতা জীবদ্দশায় তাকে ইমাম হিসাবে মনোনীত করা হয়। তার পিতা ইমামতির বিষয়টিকে একটি বিশেষ পরামর্শ সভার আওতায় প্রেরণ করেন। তারপর সে একশো একাত্তর হিজরি সনে পিতার মৃত্যুর পর প্রায় এক মাস পর উক্ত সভার নেতৃত্ব গ্রহণ করে এবং আবাজিয়া ও অন্যান্য দলসমূহের উপর তার কর্তৃত্ব এতই দৃঢ় করে ফেলেন যে ইতিপূর্বে কোনো আবাজি নেতার পক্ষে তা সম্ভব হয়নি। সে ছিল ফকিহ, ধর্মবিশারদ ও সাহসী। নিজেই যুদ্ধের ময়দানে নেতৃত্ব দান করত। তার অনেক সফল কার্যাবলী উল্লেখযোগ্য হয়ে আছে। দীর্ঘদিন পর তার মৃত্যু হয়। তার মৃত্যুর তারিখ সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, তবে জারকালির মতে তার মৃত্যু হয় একশো নব্বই হিজরি সনে। সংক্ষিপ্ত এই আলোচনায় আমাদের কাছে প্রমাণিত হলো যে উপরোক্ত এই ফেরকা সম্পর্কে ইতিহাসের পাতায় অনেক তথ্য লিপিবদ্ধ রয়েছে। শুধু ফরাসি লেখকের পক্ষ থেকে নয়, স্বদেশী অনেক লেখকরাও তা লিপিবদ্ধ করে রেখেছেন। তার অংশবিশেষ আমরা জানতে পেরেছি, আবার এই আংশিক আমরা আবার এর অধিকাংশ আমরা জানতে পারিনি। এই আব্দুল ওয়াহাব রুস্তমি সেই থার্ত শহরে তার আধ্যাত্মিক কেন্দ্র বানিয়ে সুন্নি ওলামাগণের সাথে বিবাদ বিসর্জনে বিবাদ পথে খুলে দেয় বিবাদের পথ খুলে দেয়। এরপর সে শিয়াদের সাথে বিবাদে লিপ্ত হয়। এই শিয়ারা তৃতীয় শতাব্দীর শেষের দিকে ফাতেমি সাম্রাজ্যের গোড়াপতন করে এবং তাদেরই এক নেতা শিয়াপন্থী আবদুল্লাহ হিজরি দুশো ছিয়ানব্বই সনে রুস্তমি সম্প্রদায়ের পতন ঘটায়। এর ফলে রুস্তমি মতবাদের আকীদা সমূহের কার্যকারিতা ব্যর্থতায় পর্যবসিত হয়, যা ছিল আহলে সুন্নাত ও জামাতের মত ও বিশুদ্ধ হাদিসের প্রতি বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রতিষ্ঠিত বিষয়গুলোর পরিপন্থী। এই আলাপ আলোচনা থেকে উক্ত ফেরকা ও উহার আকীদা সম্পর্কে মরক্কোর ওলামা ও ফকিহগণের গভীর ও মৌখিক অভিব্যক্ত।
উন্মোচিত হয়ে উঠলে সাম্রাজ্যবাদী ও স্বার্থান্বেষী মহল পরবর্তী মুসলিম সমাজে পারস্পরিক শত্রুতার আগুন প্রজ্বলিত করার কাজে ওলামাদের এই গভীর অভিব্যক্তি ব্যবহার করে। তারা সেই কলুষিত ও বিকৃত পুরাতন পোশাক শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তার সংস্কারধর্মী বিশুদ্ধ সালাফি আন্দোলনের গায়ে পরিয়ে দেয়। এভাবে তারা এমন প্রতিটি আন্দোলনের প্রতি উহা আরোপ করতে থাকে যা মানুষকে পরিচ্ছন্ন ইসলামের প্রতি এবং আল্লাহ পাকের সত্যিকার দ্বীন প্রচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরবর্তী সাহাবীগণের প্রথমে ইসলামী যাত্রাভিযান অনুসরণের আহ্বান জানায়। এই ক্ষেত্রে তারা নতুন এই আন্দোলনের প্রতি মানুষদের স্পর্শকাতরতাকে ব্যবহার করতে সচেষ্ট হয়, যে আন্দোলন আকীদা বিশ্বাস বিশুদ্ধকরণ এবং মানুষকে ইসলামের সেই প্রথম অবস্থানের দিকে ফিরিয়ে নেওয়ার জন্য আবির্ভূত, যে পর্যন্ত তিন শতাব্দী পর্যন্ত চলে গেল। মুসলিম উম্মতের সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রথম দলটি। এতে ছিল না কোনো কিছু অনুপ্রবেশ, ছিল না নতুন আবিষ্কৃত কোনো বিষয়ের সংযোজন। এমন দুটি ফেরকা ছাড়া তাদের ইসলাম থেকে দূরে থাকা সর্বজনবিদিত ছিল এবং এদের উপর সদা অস্ত্রধারী হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে বিভিন্ন সময় ও স্থানে তাদের বিরুদ্ধে বহু যুদ্ধ সংঘটিত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তৎপরবর্তী মুজাহিদগণ রিসালাতে মুহাম্মাদীর পন্থা অনুসরণ করে বিভ্রান্ত ও ধর্ম থেকে বহির্ভূত এইসব ফেরকার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান।